বিশ্ব সিনেমার এক কিংবদন্তি ভাষা। তাঁর ক্যামেরায় ধরা পড়ে সমাজের প্রান্তিক মানুষের বেদনা আর দেশান্তরের আত্মসংগ্রাম। তিনি বিখ্যাত নির্মাতা MiraNair. আর এই কিংবদন্তি মায়ের যোগ্য হতে রচিত হল আরেক ইতিহাস। আমেরিকার নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হলেন তারই সন্তান চৌত্রিশ বছর বয়সী জোহরান কে মামদানি। সিনেমা আর রাজনীতি, রিল লাইফ আর রিয়েল লাইফের দুই যোদ্ধা। মা তার শিল্পে বুনেছেন বাস্তববাদী চিত্রভাষা, আর ছেলে সেই আদর্শ নিয়ে বাস্তবের ময়দানে লিখলেন নতুন ইতিহাস। চলুন আজ জানা যাক মীরা নায়ারের সন্তান জোহরান মামদানি কিভাবে কেবল ইতিহাস গড়লেন না, নিউ ইয়র্কের বাঙালি সমাজের মামদানি ভাই হয়ে উঠলেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে ইতিহাসের অংশ হলেন জোহরান কে মামদানি। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতেই তিনি চমক দেখিয়েছিলেন। আর এবার হেভিওয়েট প্রতিদ্বন্দ্বীকে বড় ব্যবধানে হারিয়ে তিনি শুধু প্রথম মুসলিম মেয়রই হলেন না, গণতান্ত্রিক সমাজতান্ত্রিক আদর্শের একজন নেতা হিসেবে মার্কিন রাজনীতিতে এক নতুন ঢেউ তুললেন। আন্তর্জাতিক গণমাধ্যমের মামদানির ধর্ম, তারুণ্য, এমনকি সিরিয়ান বংশোদ্ভূত স্ত্রী রামা দুয়াজির সৌন্দর্য নিয়ে চর্চা হলেও এই সাফল্যের নেপথ্যে এক গভীর গল্প রয়েছে, আর তা হল তাঁর মায়ের গল্প এবং বাংলার প্রতি তাঁর প্রীতি। ভোটের ময়দানে তাঁর নির্বাচনী প্রচারণার একটি দিক বিশেষভাবে নজর কেড়েছে, তাঁর বাংলা প্রীতি। অনেকের মনে প্রশ্ন জাগে, এই বাংলা প্রীতি কি কেবল ভোটের প্রয়োজনে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর পারিবারিক সংযোগ? জোহরান মামদানির বাংলা যোগের মূল কারণ তার মা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক MiraNair. মীরা নায়ারের জন্ম ভারতের উড়িষ্যা রাজ্যের বাঙালি অধ্যুষিত শহর রাউরকেলায়। MiraNair বড় হয়েছেন রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে, যেখানে জনসংখ্যার একটি বড় অংশ বাঙালি। তার শৈশবে ছিল অনেক বাঙালি বন্ধু, এমনকি তার গানের শিক্ষকও ছিলেন একজন বাঙালি। এই প্রত্যক্ষ সংযোগের কারণেই MiraNair নিজে বাংলা বোঝেন এবং বলতেও পারেন। মীরা নায়ারের চলচ্চিত্রগুলো বাণিজ্যিক না হলেও বিশ্ব সিনেমার এক সাহসী ভাষা এসব সিনেমা। তার প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি সালাম বোম্বে, উনিশশো অষ্টাশি সালে মুক্তি পায় এই ছবি। মুম্বাইয়ের পথশিশুদের জীবন দিয়ে তৈরি হয় এবং কান চলচ্চিত্র উৎসবের ক্যামেরাদের জিতে নেয়।
পরবর্তীতে মিসিসিপি মাসালা, মনসুন ওয়েডিং এর মতো কালজয়ী কাজগুলোতে MiraNair অভিবাসী সংকট, বর্ণবাদ ও পরিচয় নিয়ে গভীর দার্শনিক বিবৃতি দিয়েছেন। সবচেয়ে বড় সংযোগটি হল the namesake. দুই হাজার ছয় সালে এই ছবিটি বানানো হয়। বাঙালি পরিবারের আমেরিকান লেখিকা ঝুম্পা লাহিড়ীর উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমার মূল বিষয়বস্তু ছিল আমেরিকায় পাড়ি দেওয়া প্রথম প্রজন্মের অভিবাসী বাঙালি দম্পতি অশোক ও অসীমা গাঙ্গুলির জীবন সংগ্রাম। মজার বিষয় হল, জোহরান মামদানি তার মাকে নেমসেক ছবিটি বানাতে অনুপ্রাণিত করেছিলেন। দুই হাজার সাত সালে যখন MiraNair নেমসেক নির্মাণের পরিকল্পনা করছেন, ঠিক তখনই তিনি বিখ্যাত হ্যারি পটার ফ্র্যাঞ্চাইজির পঞ্চম পর্ব পরিচালনার একটি লোভনীয় প্রস্তাব পান। মা দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন জোহরানের বয়স ছিল মাত্র চোদ্দ। তিনি নিজেও হ্যারি পটার সিরিজের পাঁড় ভক্ত হওয়া সত্ত্বেও মাকে বলেছিলেন, আরও অনেক ভালো ভালো পরিচালক আছেন যারা হ্যারি পটার বানাতে পারবেন, কিন্তু নেমসেক একজনই বানাতে পারবে, আর সেটা তুমি। ছেলের এই অনুপ্রেরণাতেই MiraNair শেষ পর্যন্ত বাঙালি অভিবাসী সংস্কৃতি নিয়ে ছবিটি নির্মাণ করেন, যা বাঙালি দর্শকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে। এটি প্রমাণ করে জোহরানের মধ্যে মায়ের শিল্প চেতনা, বিশেষত অভিবাসী সমাজের বা ইমিগ্রেন্টদের প্রতি সংবেদনশীলতা ছোটবেলা থেকে কাজ করছে। জোহরান মামদানি হলেন সেই দ্বিতীয় প্রজন্মের অভিবাসীদের প্রতিনিধি, যাদের আত্মপরিচয়ের সংকটের কারণে আমেরিকা বর্ন কনফিউজড দেশি বা এবিসিডি প্রজন্ম বলা হয়। মীরা নায়ারের নেমসেকের মুখ্য চরিত্র গোগল গাঙ্গুলিও এমন একজন তরুণ। নির্বাচনী সমাবেশে মামদানি এই এবিসিডি প্রজন্মের এবং নিউ ইয়র্কের সমস্ত ইমিগ্রেন্টদের ব্যথা স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেন, এই শহরে যাদের কখনো সন্ত্রাসী বলা হয়েছে কিংবা কর্মস্থলে নিজের নাম বিকৃত হতে শুনেছেন, তাদের হাত তুলতে বলছি। এই নির্বাচনের লড়াই আমাদের সবার জন্য। তবে জোহরান প্রমাণ করেছেন, পরিচয়ে এবিসিডি হলেও তার রাজনৈতিক ভাবনার কোনো বিভ্রান্তি নেই। তিনি তার প্রচারে ইংরেজি, হিন্দি, উর্দুর পাশাপাশি বাংলাতেও ক্যাম্পেইন ভিডিও তৈরি করেছেন। এমনকি বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় প্রচারে বেরিয়ে তাকে বাঙালি ক্রেতা বিক্রেতাদের সঙ্গে ভাঙ্গা ভাঙ্গা বাংলায় ছোটখাটো আলাপ করতেও দেখা গেছে। সবচেয়ে জনপ্রিয় হয়েছিল সেই ভিডিওটি, যেখানে তিনি শাহানা আরিফের সঙ্গে মিষ্টির প্লেট সামনে নিয়ে ভাঙ্গা বাংলায় র্যাঙ্কড চয়েস ভোটিং পদ্ধতি বোঝাচ্ছিলেন। ভিডিওর শেষে তার কৌতূহলী প্রশ্ন, আমার বাংলা ভালোই না? ভোটারদের মধ্যে এক উষ্ণ সম্পর্ক তৈরি করেছিল এই কথোপকথন।
প্রাইমারিতে জেতার পর জোহরান মামদানি তার অ্যাকসেপ্টেন্স স্পিচে বাংলাদেশি আন্টিদের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করে কৃতজ্ঞতা জানিয়েছিলেন। হিলসাইড এভিনিউ মুখরিত হয়েছিল আমার মেয়র তোমার মেয়র মামদানি মামদানি জোহরান মামদানি স্লোগানে, যেমন স্লোগান বাংলাদেশের মানুষ দিয়ে থাকে। বিশ্লেষকদের ভাষ্য, মীরা নায়ার ও মামদানি যেন সিনেমা এবং বাস্তব জীবনের দুই যোদ্ধা। মা তার শিল্পে সমাজের দলিল তৈরি করেছেন, আর ছেলে সেই দলিলকে হাতে নিয়ে রাজনীতিতে এনেছেন এক নতুন পরিবর্তন। জোহরান মামদানির এই বিজয় শুধু এক নতুন মেয়রের গল্প নয়, বরং এক কিংবদন্তি মায়ের আদর্শের সফল বাস্তবায়ন। রিল লাইফ আর রিয়েল লাইফের এই অসাধারণ যুগলবন্দি ইতিহাসের পাতায় জ্বলজ্বল করবে।